তারা শুধু টিং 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 করে লিফট দিয়ে উপরে উঠবো এটাই চিন্তা করে।
ভাবতেছে, হ্যাঁ।
তাদের গল্পটা তারা বলবে, তাদের গল্পটা তাদের মতো, আমার গল্পটা আমার মতো। থার্ড পার্টিদের যে ব্যাপারটা, এই থার্ড পার্টিদের বিষয়গুলো খুবই বিরক্তিকর। ট্রাভেল করছে নিয়ে কাউকে হাতে রাখে, আপনারা দেখবেন সবাই চিনবে। ঈদের পাঁচটা প্রোগ্রাম করবেন, আর কি লাগে?
তোমার এই কথাগুলো শোনার পরে তো তখন তোমার প্রডিউসাররা কি করবে?
আমাকে টপকায়ে যে যে তোরে গিভ অ্যান্ড টেকে আসবে ওরে তুই নিবি। আপনি তো আমাকে বলতে পারেন না যে এই তুই যা, তোরে আর তোরে দিয়ে কিচ্ছু হবে না। যে দশ জনের মধ্যে দুজন খারাপ, আটজন ভালো, ওই আটজন আপনাকে নিয়ে কাজ করবে। তো এইখানে থার্ড পার্টিদের ইনভলভমেন্টটা অনেক বেশি, মেল প্রেজেন্টারদের ভাত নাই। যে আপু আপনার উচ্চারণগত প্রবলেম, আপনার ক্ষমা ভালো না, আমি দরকার লাগলে কসমেটিক্স করাই নিব, কিন্তু তুই বলবি তো আমার সমস্যাটা, খেতে দাও তাহলেই তো কাজটা দিব। একটা মেয়েকে আপনি দেখছেন সে সব খুলে দিচ্ছে, একটা মেয়ে তাকে দেখলে মনে হতো কি যে সে টায়ার্ড, মানে সে আর নিতে পারতেছে না। তো এমন অনেক মানুষ আছে ওদের ছেলেদেরকেও লাগে। এটার এক পিছনে একটা মজার স্টোরি আছে। বডি ফিটনেস সবকিছু ঠিক, হাইট ঠিক আছে, মডেলিং করবে, কিন্তু সবসময় পেছনের দিকেই থাকে, তাকে সামনে আর আসা যায় না। মনে করে যে মিডিয়ারই সব প্রবলেম। তিন চার লাখ টাকা ইনভেস্ট করতে পারবো, যে ওই মেয়েটাকে দিবেন, একটা মেয়ে তো কর্পোরেট সেও না করলে সার্ভাইভ করতে পারবে না, এটা চুলকায়, ভাল লাগে না।
হুম হুম
তো বাংলাদেশে এখনো মেল প্রেজেন্টার খুব কম পাওয়া যায়। আর প্রেজেন্টার কি মরে গেছে না আর ছেলেরা কথা বলতে পারে না?
স্পন্সররা শুধু মেয়েদেরকে চায়, সুন্দর চেহারা দেখবে।
হ্যাঁ, একদম আইডেন্টিফাই করে বলবে, ওই যে আপনার টেলিভিশনের ওই প্রোগ্রামের ওই মানুষের ওই মেয়েটারই লাগবে। মানে আপনি হ্যাঁ
আবার তখন নেমেও যায়, যেহেতু তখন তুমি বলতেছিলা হারায়ও যায়।
না নেমে যায় তো, কিন্তু ঘটনা হচ্ছে নেমে যাওয়ার ব্যাপারটা তো তারা চিন্তা করে না।
হুম,
তারা শুধু টিং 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 করে লিফট দিয়ে উপরে উঠবো এটাই চিন্তা করে।
ভাবতেছে, হ্যাঁ।
তাদের যে সিঁড়ি প্রয়োজন হতেও পারে এটা নিয়ে তারা বদার না।
হুম, এক সেকেন্ডে একদিনেই যে সব চেঞ্জ হতে পারে এটা তোমরা কেউ ভাবতেও চায় না, বুঝি না।
হ্যাঁ, এই জিনিসটা ভাবা উচিত আমাদের।
হ্যাঁ, রাইট।
এবং এই ঘটনাগুলো যে ঘটে না, এই জিনিসটায় থার্ড পার্টিদের খুব হাত থাকে।
হুম হুম
আমরা তো শুধু মিডিয়ার চাকচক্য দেখে,
বাট এটা তুমি তোমার কথা বলতেছো এটা, হ্যাঁ, বাট তোমার আশেপাশে যারা আছে তাদের গল্পটা কি এরকম নাকি তারা তো they are doing pretty good?
হুম এখন আমি যেটা বললাম যে আমার গল্পটা তো আমিই বলবো, তাদের গল্পটা তারা বলবে, তাদের গল্পটা তাদের মতো, আমার গল্পটা আমার মতো। কিন্তু এই থার্ড পার্টিদের যে ব্যাপারটা, এই থার্ড পার্টিদের বিষয়গুলো খুবই বিরক্তিকর। আপনাকে প্রডিউসার পর্যন্ত বলে দিবে, আপু ট্রাভেল করছে নিয়ে কাউকে হাতে রাখেন, কাউকে হাতে রাখেন, হ্যাঁ এটা জার্নিটা ইজি হয়ে যাবে।
কালকে হাতে কাউকে হাতে রাখেন, আচ্ছা ওকে।
ধরেন প্রোগ্রাম করবেন, আমি আমার সাথেই আমার সাথেই ধরেন চার পাঁচটা প্রোগ্রাম আপনি করতে পারবেন। আপনি স্পন্সর নিয়ে আসেন না, কোনো সমস্যা নাই, আপনারে দেখবেন সবাই চিনবে।
আচ্ছা,
ঈদের পাঁচটা প্রোগ্রাম করবেন, আর কি লাগে?
তুমি এখন আমাকে বলো আফটার this show তোমার এই কথাগুলো শোনার পরে তো তখন তোমার প্রডিউসাররা কি করবে?
হুম, নিবে না?
<laughs> তাইলে তাইলে কি হবে তোমার?
হ্যাঁ না, তাহলে কিছু হবে। বিষয়টা কি, ওই যে আমার প্রবলেম ওইটা কখনো ছিলই না যে আমাকে নিবে না এটা আমার প্রবলেম ছিল না।
হুম নিবে না, হ্যাঁ
আমার প্রবলেম হচ্ছে তুই আমাকে কারণ বলবি,
রাইট, কেন নিচ্ছিস না, হ্যাঁ রাইট,
আমার প্রবলেম বলবি, আমি ওই প্রবলেমে আমি যদি পারি সলভ করার ট্রাই করব, আমার যদি সলভ করার মতো ক্যাপাবিলিটি না থাকে তাহলে আমি সরে যাব, কিন্তু তুই কেন আমাকে টপকায়ে যে যে তোরে গিভ অ্যান্ড টেকে আসবে ওরে তুই নিবি, তোর এত চুলকানি কেন?
হুম হুম
আমার প্রবলেম হচ্ছে এইটা।
হুম
আমার এটা প্রবলেম না তো যে আমাকে নিবে না, আমার প্রবলেম হচ্ছে আমার মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে ঝামেলা থাকে।
হুম
সৃষ্টিকর্তা কাউকে একদম পারফেক্ট বানায় না, হ্যাঁ পারফেক্ট কাউকে বানায় না।
হ্যাঁ রাইট,
তো আমাকে আমার প্রবলেমটা বলো।
হুম
আপনি আমাকে বলতে পারেন না নামিলা তুমি নামিরা তুমি এই অ্যাঙ্গেলে বসো না, তোমাকে দেখতে বাজে লাগছে, এটা আমার একটা প্রবলেম না, আমি অ্যাঙ্গেলটা বুঝতেছি না, তো আপনি আমাকে বলেন।
হুম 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 রাইট, হ্যাঁ রাইট,
আপনি তো আমাকে বলতে পারেন না যে এই তুই যা, তোরে আর তোরে দিয়ে কিচ্ছু হবে না, তুই বলার কে?
হুম
বিষয়টা এরকম, আপনি তো এটা আমাকে বলতে পারেন না। আমার মেইন প্রবলেমটাও এটা।
রাইট,
আর যে জিনিসটা আমি শুরুতেই বললাম যে দশ জনের মধ্যে দুজন খারাপ, আটজন ভালো, ওই আটজন আপনাকে নিয়ে কাজ করবে, কিন্তু এই যে দুইজন মানুষগুলো এরা ছত্রাকের মতো, এরা ছত্রাকের মতো, এদের কাজই হচ্ছে মেয়েদেরকেও এরা পাঠায় দেয় যে আপু আপনি ওর সাথে যান না, দেখেন না ওর সাথে আপনি চার পাঁচটা কাজ পাবেন, দুইজনে ইজিলি কাজ করব।
হুম
এটা একটা প্রবলেম,
ওকে, এটা এখনো তুমি ফেস করতেছো?
এটা খুব বড় একটা প্রবলেম, এখনো এটা চলছে এবং এটা একদিনে যাবে না, এটা একদিনে যাওয়া সম্ভব না, হয়তো কখনো।
ওকে, হয়তো কখনোই যাবে না, কজ তুমি না গেলে অন্য অন্যরা তো যাচ্ছেই, তাই না?
হ্যাঁ অন্যরা তো যাচ্ছে, অন্যরা তো যাচ্ছে, হ্যাঁ অন্যরা তো যাচ্ছে, হ্যাঁ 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 এটাই তো রিজন না।
তুমি তো যাচ্ছ না, কিন্তু অন্যরা তো যাচ্ছেই, না হলে এত শো কিভাবে করতেছে? একই চেহারা কেন দেখতে পাচ্ছ তুমি? Because of that. হুম হুম
তো এখানে থার্ড পার্টিদের ইনভলভমেন্টটা অনেক বেশি।
হুম হুম হুম
কর্পোরেট শো করছে, বড় বড় কর্পোরেট শো করছে। একটা শো ধরেন আপনার দুবাই আছে, মানলাম একটা মেয়েকে আপনি দুবাই নিয়ে গেলেন, ওই মেয়ে দুবাই, মালদ্বীপ, অন্যান্য জায়গা পুরো বাং পৃথিবী ঘুরে অর্ধেক ঘুরে চলে আসলো কিভাবে ভাই?
হুম হুম রাইট,
ওই কর্পোরেট শো করে হয়তো সে দুই লক্ষ টাকা পেয়েছে, পাঁচ লক্ষ টাকা পেয়েছে।
হুম হুম
ভাই যে পরিমাণে প্লেন ফেয়ার, আপনি কিভাবে ঘুরেন তো?
হুম
আমি ঘোরাকে দোষ বলছি না, আপনার বাপের থাকলে ঘুরেন, আমার বাপের থাকলে আমিও ঘুরবো, কিন্তু কিছু কিছু ব্যাপার না মানুষ যে খুব প্রতিবাদী হয়ে যায়, হ্যাঁ আমি ঘুরছি তো কি হয়েছে, ভাই তুমি যেভাবে ঘুরতেছো এটা ওপেন সিক্রেট, সবাই বুঝতেছে।
হুম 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 এবার একটা মিমস দেখলাম আমি যে এবার অনেককে আইফোন আনবক্সিং করতে দেখা যাবে না, সিক্সটিন যেটা, because সব নাকি চলে গেছে।
হ্যাঁ একটা আসলেই সবাই চলে গেছে। আমার এক ফ্রেন্ড বলতেছিল, হ্যাঁ ফ্রেন্ড না ঠিক কলিগ আমি বলবো, বাট গল্প হয় না, যে জিনিসটা আমি বললাম মিডিয়ার ব্যাপারটা তো হয় আমরা সবাই ওপেনলি কথা বলে ফেলি অনেক সময়।
হুম হুম হ্যাঁ অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, we know about it.
হ্যাঁ একটা সময় গিয়ে যখন আমরা ওপেনলি কথা বলি তখন হয়তো কিছু মানুষের কাছে খারাপ লাগে, কিছু মানুষের কাছে ভালো লাগে। তো আমাকে বলছে দোস্ত বাড়ি ধারায় থাকি, কিভাবে পেমেন্ট গুলা করবো বল? বলছে কেন দোস্ত মানুষ কই? বলে কি যা কাটা গায়ে লবণ দিস না তো, এগুলো বলিস না।
ও এবারের কাহিনী, আফটার ফিফথ অগাস্টের কাহিনী।
এইবারকার কাহিনী, হ্যাঁ মানে ফিফথ আগস্টের কাহিনী, টেন টেন আগস্টে হচ্ছে তার ফোন আর রিসিভ করে না, নাই।
আচ্ছা, এখন ভাড়া কেমনে দিবে ও?
আচ্ছা, ওকে,
টেন আগস্টে ফোন আর রিসিভ করে না, নাই তো বাড়ি ধারার ভাড়া দিবে তো কিভাবে দিবে?
কিভাবে দেবে তাহলে আইফোন সিক্সটিন কেমন আনবক্সিং করবে?
হ্যাঁ, তো আমি ওকে না তো আমি ওকে বললাম যে দেখ দোস্ত, আমি আমার ফ্যামিলি হচ্ছে তিরিশ জন মেম্বারের ফ্যামিলি, হ্যাঁ আমি একতলা থেকে পাঁচতলা, আমরা সবাই নিজেদের মানুষ। তো আমি বললাম দেখ দোস্ত, এত টাকা তো আমি তোরে দিতে পারবো না, কারণ ব্যক্তিগতভাবে আমার কাছে এত টাকা নাই।
হুম
হ্যাঁ, তুই আমার বাসায় চলে আয়, কিছুদিন থেকে যা, এটা আমি বলতে পারি। হ্যাঁ, যদি তোর সেই সহ্য ক্ষমতা থাকে, তুই তো একা একা থাকিস, আমি অনেকগুলো মানুষের সঙ্গে থাকি, যদি তোর মনে হয় যে তোর এখানে কিছু কাজ আছে, তো তুই এখানে এসে করতে পারিস।
হুম দেন
বলে কি এটা কি হয়? তাই আমি বলছি তাহলে অন্য কিছু হইলে হওয়া, সমস্যা নাই।
so she'll find someone else.
কিছু তো একটা করেছে, তারপর তো আর ফোন দেয়নি।
তাই পাইছে।
কিছু দোস্ত আমি তোরেই বলতেছি, হ্যাঁ আমি তোরেই বলতেছি ভালো হয়ে যা, সময় আছে।
আচ্ছা, আমার কথা হচ্ছে ওদের ওদের লাইফ তো আসলে ওইটা নিয়ে তুমি আমি আসলে ওই যে বললাম ওদের জার্নি আমরা জানি না, সো আমরা আসলে কিন্তু ওদের জন্য আসলে যে তোমাদের মতো মানুষের প্রবলেমগুলো হয়।
না না এটা না না হ্যাঁ সেটা আমি বললাম, সেটা নিয়ে আমি কথা বলছি না, কিন্তু এই যে থার্ড পার্টি গুলো না, এই থার্ড পার্টি গুলো না অনেক প্রবলেম করে, এই থার্ড পার্টি গুলোই মেইন প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। হুম
হ্যাঁ, ওদের প্রবলেমই হচ্ছে কোনো একটা নায়িকাকে ভালো লাগছে, ভাই ওরা মনে করে কি, কিছু কিছু থার্ড পার্টি যারা যারা কর্পোরেট, আমি বলবো কর্পোরেট পার্সন, একদম টাই টাই দিয়ে থাকে, কি টান টান একটা অবস্থা, টান টান উত্তেজনা আমি যদি বলি, হ্যাঁ, তো তাদের প্রবলেম হচ্ছে যে ওই নায়িকাকেই লাগবে।
হুম
ওরা মনে করে আর্টিস্টদের সাথে যখন ওরা থাকে ওদের লাইফটা খুব আর্টিস্টিক হয়, আমার কাছে মনে হয়।
হুম
না হলে পৃথিবীতে তো মেয়ের কমতি নেই,
রাইট,
হ্যাঁ মেয়ের তো কমতি নেই, ওই নায়িকাকে স্পেসিফিক ভাবে কেন লাগবে দুই দিনের জন্যে, ওই উপস্থাপককেই কেন লাগবে, তারপর হচ্ছে ওই টেলিভিশনে বা হচ্ছে, হ্যাঁ তারপর হচ্ছে বা অন্য কোথাও যে জব করে, হয়তো ওই মেয়েটা অন্য কোনো নর্মাল একটা জায়গায় জব করে, তাকে সে দেখছে, দেখতে ভালো, ওই মেয়েটাকেই কেন লাগবে, বা তোমার চাকরি তো থাকবে না।
যেটা গল্প করতে পারে যাইবে ওই নায়িকাটা আমার সাথে ছিল। হুম
এই ব্যাপারগুলো খুব ফেস করা হয়, মানে লাইক মানুষ একটা সময় গিয়ে টায়ার্ড হয়ে যাবে।
হুম
এর জন্যই বাংলাদেশে মেল প্রেজেন্টারদের ভাত নাই, এক কথায় শেষ।
অনেক ফিমেল প্রেজেন্টারদের ভাত নাই because তারা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, অনেক ফিমেল প্রেজেন্টারদের ভাত নাই because হচ্ছে তারা চাচ্ছে না, তারা মনে করে ভাই আমি অল্পতেই খুশি। আর যারা বেশিতে খুশি হতে চায় তারা অনেক জায়গায় ঘুরতে পারে, হ্যাঁ তারা বাড়ি ধারায় থাকে, তারা সিক্সটি নাইন আনবক্সিং করবে।
তারা বাড়ি ধারা থাকে, তারা আইফোন সিক্সটিন আনবক্সিং করবে।
আর এটা শুধু ওই যে একজন না, এটা হচ্ছে সব জায়গার মানুষ এরকম, সব জায়গার মানুষ এরকম।
হুম হুম হুম
এখন আপনি বলতে পারেন যে আমাদের পার্শ্ববর্তী দেশে যদি যাই, ইন্ডিয়াতেও তো এরকম হয়, হয় না তা না, Of course হয়, কিন্তু আপনি ইন্ডিয়ান আর্টিস্টদের মধ্যে ওদের টার্গেট একটাই থাকে, ভাই আমার ট্যালেন্ট লাগবে, আমার এই সিনেমা চালাইতে হবে।
it's everywhere. হ্যাঁ, হুম হুম অফকোর্স। হুম
আমি যদি নতুন কাউকে, আপনি খুব হাতে গোনা দুই চারজন এমন পাবেন যারা হয়তো অভিনয় পারে না, কিন্তু যারা স্ক্রিনে থাকে, মেইন স্ট্রিমে যারা থাকে, তারা অভিনয় পারে।
না, মেইন স্ট্রিমে নাই, মেইন স্ট্রিমে নাই, মেইন স্ট্রিমে এরকম নাই। হ্যাঁ, অফকোর্স।
এবং একটা সময় গিয়ে আপনি নিজে হচ্ছে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে দাঁড়িয়ে ওর পারফরমেন্সে হাততালি দেন।
শোনো, যারা অ্যাক্টিং পারে না বলিউডে তুমি যদি বলো, তারা এখন কেউ সিনে নাই বা দুই তিনটা মুভির পরে থাকে না।
হুম, হ্যাঁ, কোনো সিনে নেই, থাকে না,
বাট যারা মানে ম্যাক্সিমামই তোরা আসলে সবাই অভিনয় শিখে আসা মানুষ, অভিনয় ব্লাডের মধ্যে আছে, সো ওদের তুমি সবসময় দেখতে পাবা।
হ্যাঁ, ওরা খুব শিখে আসে, তারা প্র্যাকটিসের মধ্য দিয়ে থাকে, তাদেরকে আপনি সবসময় দেখতে পারবেন।
হুম
এক প্রীতি জিন্তা চলে গেছে, ওর ক্রেজ এখনো যায়নি, কিছুদিন আগেও যে ভাইরাল হয়েছে, হ্যাঁ ওর ক্রেজ এখনো যায়নি, এখন ওকে নিয়ে কাজ করলে সিনেমা চলবে।
হুম হ্যাঁ, right right, of course of course, হ্যাঁ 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 হুম আর কিছু কিছু, হ্যাঁ না এটাই বলতেছি, মানে ওদের কথা ভুলে যাও তুমি, তুমি রিসেন্টও যদি তুমি চিন্তা করো,
এবং হ্যাঁ, এক মাধুরী দীক্ষিতের ক্রেজ এখনো যায়নি। হ্যাঁ, রিসেন্ট আমি যদি বলি, আপনি যে ইসের কথা বলি, তৃপ্তি ডিমরি, হ্যাঁ এই মেয়েটার পারফরমেন্স, আপনি ওর চোখ থেকে যে পানি পড়তেছে, ওই রকম বাংলাদেশে এই মুহূর্তে।
হ্যাঁ তৃপ্তি দিমরি, হ্যাঁ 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 হুম হুম শোনো, তোমরা তো ধরো ওকে তুমি মনে অ্যানিমেল থেকে ওকে চিনো, কিন্তু লাইলা মজনু একটা মুভি আছে, কলা কালা আর কি, কালাতে ও মাই গড, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না অ্যানিমেল না, ওর যে কি যেন একটা, না লাইলা মাজনু আমার দেখা হয়নি, কালার না, আমি ওর প্রথম যে এইটা দেখেছি, কি বলে, আনুষ্কা শর্মার প্রোডাকশন হাউসে একটা কাজ করে বুলবুল, আমি ওই ওই সময় তাকে প্রথম দেখি, তখন যে টিন এজার লুকে যে তাকে দেখাটা যায়, এবং ওই যে একটা সিন, ওই সিনটাই তো গ্র্যাব করে ফেলেছে,
প্রোডাকশন হাউসের, হ্যাঁ ওটা তো পরে এই তো, হ্যাঁ বুলবুল, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ বুলবুল, রাইট, হুম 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 ওইটাই বলছি। সো অ্যাক্টিং পারে, এবং ওইখানে আরেকটা ব্যাপার হচ্ছে ধরো অনেকে তো বিয়ে করে দূরে চলে যায়, ধরো যেমন আসিন, ও ওই যে রেডি মুভি সালমানের সাথে ছিল, গাজিনী, গাজিনী যে গাজিনী যে মুভিতে মায় গোটা কি অ্যাক্টিং, কিন্তু বিয়ে করে দূরে চলে গেছে।
সেটা আলাদা একটা বিষয়। হ্যাঁ আসিন, কিন্তু আসিনের আসিনের এক্সপ্রেশন আপনি ভুলতে পারবেন না। হ্যাঁ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, এবং তার ব্যক্তিগত ফাইন্যান্সও আছে, এটাও একটা বিষয়।
সো ওই জিনিসটা কিন্তু ওদের অ্যাক্টিং দেখো। সো আমাদের এখানে
সে যদি এখনো চায় কামব্যাক করতে পারবে, তার মধ্যে সেই কোয়ালিটি আছে।
অফকোর্স,
এবং তার আগেও তার আগেও আসিন, আমি যদি ভুল না করি, তামিল ইন্ডাস্ট্রিতে দীর্ঘ সময় কাজ করেছে, সুপারস্টার।
বাট আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ ও তো সুপারস্টার এখানে, ডেফিনেটলি ডেফিনেটলি,
তো এই যে বিষয়গুলো আমরা আসলে মাথায় রাখি না, আমরা মনে করি দুই চারটা সিনেমা করব, দশটা পাসপোর্টে সিল থাকবে, আর কি লাগে জীবনে।
হ্যাঁ হ্যাঁ সিনেমা কেউ দেখুক না দেখুক, আমি নায়িকা তকমা লাগাইছি, এখন আমি যেখানে সেখানে চলে যাব বিন্দাস, এইটাই, this is the problem.
হ্যাঁ একদম, আমি যেখানে সেখানে চলে যাব, এই যে বিষয়গুলো না। হ্যাঁ, আর তার চাইতেও বড় প্রবলেম জবাবদিহিতা নেই।
নাই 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 নাই।
হ্যাঁ।